হাই, JiyaTv-র আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা বাজার থেকে টুনা মাছ আর চিংড়ি নিয়ে এসেছে। মামা ঝটপট করে চিংড়িগুলোকে ফ্রাই করে নিচ্ছে। টুনা ফিশ কারিও মামা রেডি করে নিয়েছে, আর বাকি টুনা ফিশগুলোকে ফ্রাই করে নিচ্ছে। fish fry করার জন্য পাপা এই কড়াইটা কিনে এনেছে। টেস্টি টেস্টি খাবার দিয়ে আমার পেটটা ভরে এখন ডক্টর দেখাতে এসেছি। হসপিটালে তো আমি বোর হয়ে যাই, তাই হাতে করে একটা গেম নিয়ে এসেছিলাম। আর আমার হাতে গেমটা দেখে ও আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করে নিয়েছে। তারপর আমাদের এই গেমটা নিয়ে খেলাও শুরু করে দিয়েছে। ও আমাকে জিজ্ঞেস করছিল কোথা থেকে ব্লাড নিয়েছে, তাই আমি ওকে বললাম এখান থেকে ব্লাড নিয়েছে। ডক্টর দেখে আসার সময় এই ম্যাঙ্গো আর স্ট্রবেরিটা এনেছি। অ্যাকচুয়ালি দুটোই আইসক্রিম ছিল। পাপার মোল্ডগুলো দেখে ভালো লেগেছিল, তাই আমাকে কিনে দিয়েছে। দুটো আইসক্রিম খেতেই মোটামুটি ভালো ছিল। পাপাও বসে বসে আইসক্রিম খাচ্ছে। আমরা যেখানে আছি তার কাছাকাছি একটা গ্রসারি মল ছিল। শুনবে মামাকে আমার কীভাবে রিকোয়েস্ট করতে হয় কিছু নেওয়ার জন্য।
এটা নেই না, প্লিজ প্লিজ। এই ছোট ছোট মিষ্টিগুলির দাম নাকি 40। আমাদের এখানে তো 10 টাকা দিয়ে কত বড় মিষ্টি পাওয়া যায়।
মলটা থেকে বেরিয়ে এখন সাবওয়ের দিকে চলে এসেছি। chennai গভর্নমেন্ট হসপিটালটা কোথায় আছে সেটা তোমাদেরকে দেখাবো। সাবওয়ে দিয়ে রোড ক্রস করে চলে এসেছি। ওই দেখো ওইখানে আখের রস বিক্রি করছে। ওখান থেকে এক গ্লাস আখের রস খাবো। দু গ্লাস আখের রস নিয়ে নিয়েছি, আর একটা আখের রস মাম্মা খাবে।
আমি রাস্তার ওই পাশটায় ছিলাম, এখন এখানে এসে পড়েছি সাবওয়ে দিয়ে।
প্রথম ভেবেছিলাম বাস দিয়ে যাব, কোন বাসটা যাবে পাপা বুঝে উঠতে পারছিল না। আপাতত তাই একটা অটো ভাড়া করে নিয়েছি। আমরা এখন chennai সেন্ট্রাল রেল স্টেশনে যাব। পৌঁছে গেছি chennai সেন্ট্রাল রেল স্টেশনে। অটো আঙ্কেল আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। এই বিল্ডিংটা রেলওয়েরই একটা অফিস ছিল। কোন রোড দিয়ে আসতে হবে সেটা তো আমার আগের ব্লগে ছিল, তাই নতুন করে সেই রাস্তার ভিডিও আর করিনি। এটা হচ্ছে chennai সেন্ট্রাল রেলওয়ের এন্ট্রি। আমাদের আগরতলা রেল স্টেশন হচ্ছে হোয়াইট আর ওদেরটা হচ্ছে রেড। এই রেল স্টেশনের বিল্ডিংটা কিছু কিছু হাওড়া স্টেশনের মতন মনে হয় না? chennai সেন্ট্রাল রেলওয়ের সামনেই bus depot. Chennai central railway স্টেশনের ঠিক অপোজিটেই Rajiv Gandhi government general hospital. এখানে অনেক পুরোনো কালের ট্রেনের ডেমো দাঁড় করানো আছে। রেল স্টেশন থেকে হসপিটালে যাবার সাবওয়েটা, এই সাবওয়েটা ধরে আমরা হসপিটালের সামনে যাচ্ছি। তোমরা যদি কখনো ট্রেনে আসো, তোমরা এই সাবওয়েটা দিয়ে রাস্তা পার করতে পারবে।
এই সাবওয়েটা দিয়ে সোজা হসপিটালের সামনে চলে এসেছি। এই দেখো হসপিটালের সামনের জায়গাটা, তারই ঠিক উল্টো দিকে রেলওয়ে স্টেশন। যারা সিঁড়ি বেয়ে আসতে পারবে না ওদের জন্য লিফটের ব্যবস্থা আছে। হসপিটালের সামনে ফ্রুটস নিয়ে বসে আছে। এই যে এটা হচ্ছে হসপিটালের মেইন এন্ট্রান্স। উনি নাকি হসপিটালটা ইনোগ্রেশন করেছিলেন। নিচে ইনফরমেশনও দেওয়া আছে। আমরা এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস দিয়ে ঘরে চলে যাব। ওরা শুধু ওদের ভাষাটাই ইউজ করে, যার জন্য বুঝতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। একের পর এক বাস চলে যাচ্ছে। আমরা যে নাম্বারে বাস দিয়ে যাব সেটা আসতে একটু সময় লাগবে। এত স্পিডে ছিল, ঝটপট উঠতে হয়েছে। আমাদের ওখানকার বাসগুলো এত স্পিডে থাকে না। ওরা কি আমার মতন ছোট্ট বেবিটাকে দেখতে পাইনি? আমি যদি তাড়াতাড়ি উঠতে গিয়ে পড়ে যেতাম। যাক, বাদ দিয়ে দিলাম। রাস্তারই মাঝে কতগুলো ফুল ফুটে আছে। দূরে ব্রিজের উপরে দেখো রেল যাচ্ছে। সব থেকে একটা অবাক করার বিষয় জানতে পেরেছি, এই বাসে নাকি কোনো লেডিসদের ভাড়া লাগে না। গতদিন যে শপিং মলটা এসেছিলাম সেই বিল্ডিংটাই এটা। এই দেখো স্পেন্সার প্লাজা, দেখেছিলে না আমার আগের ব্লগে? শুধু পাপার ভাড়া লেগেছে অনলি 7 রুপিস। সব বাসে আবার লেডিসদের ফ্রি হয় না। এখানকার গভর্নমেন্ট বাসগুলোতে লেডিসদের ভাড়া লাগে না। এই দেখো টিকিটটা লেখা আছে।
এখানে লেডিসদের বাসে ফ্রি।
এখন রুমে গিয়ে রেস্ট নেব। হাঁটতে হাঁটতে আর পারছি না। আজ ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।